আসসালামু আলাইকুম। আজ এমন একটা গল্প শেয়ার করব যা শুনলে আপনার মাইন্ডসেট সম্পূর্ণ বদলে যেতে বাধ্য। ঢাকার এক ব্যস্ততম রেল স্টেশনে বসে আছে এক ভিক্ষুক। বয়স পঁচিশ থেকে ছাব্বিশ হবে হয়তো। প্রতিদিনের মতো সে আজও মানুষের কাছে সাহায্য চাচ্ছিল। ঠিক তখনই ট্রেন থেকে নেমে আসে একজন সফল ব্যবসায়ী। দামি স্যুট, মুখে আত্মবিশ্বাসের ছাপ। ভিক্ষুক সবার মতোই তার কাছেও গেল এবং কিছু চাইতে থাকল। বাবা, কিছু সাহায্য করবেন? ব্যবসায়ী থেমে গেলেন, হেসে বললেন, আমি ভিক্ষা দিতে পছন্দ করি না, আমি শুধু লেনদেন করি। মানে তুমি যদি আমাকে কিছু দাও তবেই আমি তোমাকে কিছু দেব। বলো তো তোমার কাছে কি আছে দেওয়ার মতো? তুমি আমাকে কি দেবে? ভিক্ষুক প্রথমে হতবাক হয়ে গেল। জীবনে এই প্রথম তাকে কেউ এমন প্রশ্ন করল। সে ভাবল, আমার কাছে কি আর আছে দেওয়ার মতো? আমি তো শুধু নিতেই শিখেছি। কিন্তু হঠাৎ মনে পড়ল তার পাশে একটা ছোট্ট ফুলের ঝুড়ি আছে। প্রতিদিন স্টেশনের পাশে মলিন ফুল কেউ ফেলে দিলে সে কুড়িয়ে রাখে। ভিক্ষুক কাঁপা কাঁপা হাতে একটা ফুল এগিয়ে দিল। ব্যবসায়ী হাসলেন এবং ফুলটা গ্রহণ করলেন। বিনিময়ে ভিক্ষুকের হাতে টাকা তুলে দিলেন। চলে যাওয়ার আগে শুধু একটা কথাই বললেন, মনে রেখো, পৃথিবীতে কেউ বিনা কারণে দেয় না। তুমি যতক্ষণ শুধু চাইবে ততক্ষণ তুমি অন্যের উপর নির্ভরশীল হয়ে থাকবে। কিন্তু যদি তুমি দেওয়ার মানসিকতা তৈরি করো তাহলে তুমি আর ভিক্ষুক থাকবে না, তুমি হবে একজন ব্যবসায়ী। ভিক্ষুকের মাথায় বজ্রপাতের মতো আঘাত হানল কথাগুলো। সে গভীরভাবে ভাবল, আমার কাছে টাকা নেই, সম্পদ নেই, কিন্তু আমার কাছে কিছু না কিছু তো আছেই। যদি আমি সেটা দিয়ে কিছু তৈরি করি। সেদিন থেকে সে আর হাত পেতে ভিক্ষা চাইল না, বরং যে ফুলগুলো মানুষ অবহেলায় ফেলে দিত সে সেগুলো নিয়ে ছোট্ট করে ফুল বিক্রি শুরু করলো। শুরুতে আয় খুব কম, কিন্তু মনে হলো যেন নতুন জীবন শুরু হয়েছে। ধীরে ধীরে তার ফুল বিক্রির ব্যবসা বড় হতে লাগলো। এক সময় সে নিজে স্টলে ফুল বিক্রি করে জীবিকা চালাতে লাগলো। আর কয়েক বছরের মধ্যেই সে ভিক্ষুক একটা ছোট্ট দোকানের মালিক হয়ে গেল। আজও সে মনে করে ব্যবসায়ের সেই কথাটা, চাইতে নয়, দিতে শেখো।
কারণ ভিক্ষুক আর ব্যবসায়ীর মধ্যে পার্থক্য টাকায় নয়, বরং মানসিকতায়। যারা শুধু নেয় তারা ভিড়ে হারিয়ে যায়, কিন্তু যারা দিতে শেখে তারাই ইতিহাস গড়ে। আজকের গল্প থেকে যা শিখতে পারলাম, ছোট্ট কিছু দিয়েও জীবন বদলানো যায়। মনে রেখো, তুমি একা নয়, তোমার মতো আরও অনেক মানুষ ছোট্ট পরিবর্তন নিয়ে এগোচ্ছে। তাহলে তোমার কাছে চ্যালেঞ্জ, আজ থেকে শুধু হাতে হাত বাড়িয়ে ভিক্ষা চাইবে না, বরং নিজের ছোট্ট কিছু দিয়ে কাউকে খুশি করো। আর যদি ভিডিওটা তোমার মাইন্ডসেট বদলাতে সাহায্য করে, তাহলে লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না সস্তা মোটিভেশনকে। কারণ আমি তোমাকে যা দিয়েছি তার বিনিময় তো তোমাকে দিতেই হবে। সস্তা মোটিভেশন।